এটা কত গেজের মাল দিচ্ছেন বা এগুলোর দাম পড়বে কেমন, এগুলোর মান কেমন হবে, কতদিনের ওয়ারেন্টি দেন, আমরা সবই জানবো। তার পাশাপাশি আমরা একটা দরজা দেখতেছিলাম এই পাশে, বক্স দরজা বা হচ্ছে যে মেইন ডোর।
জি জি ভাই, এটা হচ্ছে এক পাল্লা দরজা, এটা ছাদের gate. হ্যাঁ, এটার পিছনে আবার বক্স দরজা আছে, বক্স দরজা।
আচ্ছা আচ্ছা, এটার পিছেই হচ্ছে আবার বক্স দরজাও আছে।
জি,
এই দরজাগুলো নিলে খরচ কেমন পড়বে?
এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস।
সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস।
বক্স দরজা হচ্ছে এগারো হাজার টাকা পার পিস, ছোট হোক বড় হোক একই দাম, একই দাম।
আচ্ছা, তাহলে তো একই দাম। আচ্ছা, এই যে যে কালার করছেন, এই কালারের জন্য খরচ কত
কালারটা ভাই সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে সম্পূর্ণ প্লেটের মতন, বারো গেজ বক্স। এটা হচ্ছে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স ব্যবহার করছি।
দাম চাচ্ছেন কত?
এটা হচ্ছে সতেরোশো টাকা স্কোয়ার ফিট। এটার দাম আসতেছে হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় কমপ্লিট।
জি, কমপ্লিট, ফুল ফুল কমপ্লিট।
আচ্ছা, এই যে gate গুলা, এগুলা তো আপনার নিজেদের নিয়ে হচ্ছে যে ফিটিং করতে হবে, চার পাঁচজন লোক যাবেন ফিটিং এর জন্য। এই ফিটিং এর জন্য আবার কত দেওয়া লাগবে আপনাদের?
ভাই এই ফিটিংটা সম্পূর্ণ আমরা ফ্রিতে করে থাকি, বাংলাদেশে যে কোনো প্রান্তে একদম ফ্রি।
দেশের যে কোনো প্রান্তে একদম ফ্রি। পরে তো বলবেন না যে ভাই কুরবানির আগে অফার ছিল এখন নাই।
না ভাই, এটা আসলে অনেকেই বলে যে ফ্রি দিচ্ছি, কল দিলে ভাই ওই পণ্যটা শেষ হয়ে গেছে। আসলে আমরা যে পণ্য তৈরি করি, আপনি চাইলে একশো পিসও করে দিতে পারবো, আমাদের কাছে কোনো শেষ নেই আল্লাহর রহমতে, সব শুরু, কোনো শেষ নাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে এরকম gate নিতে পারে। আর এই পাশে দেখতেছিলাম এসএস এর একটা gate করছেন, সম্পূর্ণ এসএস, মাঝে হচ্ছে এমএস এর প্লেট দিয়ে লেজার কাটিং।
ভাই। এটা অনেকেই চায় যে ভাই আমি রং করব না, আমার বাসায় লোকজন নাই, ঝামেলা রং করা বছর বছর।
এসএস এর gate কখনো রং করতে হয় না।
জি, এটা আউট যে ফ্রেমটা সেটা হচ্ছে এসএস স্টেলটেক কোম্পানির মাল দিয়ে করা। হ্যাঁ, খোদাই করা লেখা থাকতে হবে, স্টেলটেক কোম্পানির মাল দিয়ে করা।
আচ্ছা আচ্ছা
এটা কখনো আপনার মরিচা পড়বে না, পানিতে চুবায় রাখলো। হ্যাঁ, এটা হচ্ছে আমরা আঠারোশো টাকা স্কোয়ার ফিট কাজ করতেছি। এটা এটা আছে সাত ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট? সাত ফিট বাই সাত ফিট একটা gate.
জি, এটা চলে যাচ্ছে হচ্ছে ভাই নোয়াখালী।
কোথায় যাচ্ছে? নোয়াখালীর উদ্দেশ্যে যাচ্ছে।
জি, দুই পাটের একটা gate, এখানে একটা পকেট পাল্লা।
দুই পার্টের একটা gate, আর মাঝে হচ্ছে লেজার কাটিং প্লেট দিচ্ছেন।
জি, এইখানে হচ্ছে ফাইভ মিলি প্লেট দেওয়া হয়েছে, এটা কিন্তু ফাইভ মিলি। হ্যাঁ, ফাইভ মিলি, হান্ড্রেড পার্সেন্ট শক্ত।
আচ্ছা, ফাইভ মিলি, মানে শক্তপোক্ত, চোর বা ডাকাতের বাপও ভাঙতে পারবে না।
এটা চোর ডাকাতে কিছুই করা সম্ভব না, কিছুই করা সম্ভব না।
আচ্ছা, এগুলা কিছুই করা সম্ভব না, যেহেতু পাশে দিচ্ছেন এসএস এবং ভিতরে হচ্ছে এসএস এর আবার মিরর শিট দেয়া,
জি, এসএস এর মিলির সিট দেয়। এটা আপনার যদি ভাঙতে হয় এটা গ্যান্ডিং দিয়ে কেটে ঢুকতে হবে, কাটা ছাড়া কোনো পসিবল না।
মানে হাতুড়ি দিয়ে পিটাইয়ে এগুলা ভাঙা সম্ভব না।
এটা ভাই টেম্পার করা, এটা হাতুড় দা পিটালে হাতুড়ে বাড়ি রিটার্ন করবে, টেম্পার করা।
আচ্ছা, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এটা আঠারোশো টাকা স্কোয়ার ফিট, আঠারোশো টাকা per Square feet.
আঠারোশো টাকা per square feet. আর টোটাল এই গেটটার দাম কত আসছে?
এটা অষ্টআশি হাজার টাকার মতো পড়ছে।
অষ্টআশি হাজার টাকা এসএস এর gate.
জি জি ভাই,
আচ্ছা, আর এই পাশে হচ্ছে আরেকটা gate দেখতেছিলাম, এটা হচ্ছে এমএস এবং হচ্ছে লেজার কাটিং,
জি, এটা কিন্তু চট্টগ্রাম চলে যাবে, চট্টগ্রাম চলে যাবে।
চট্টগ্রামের উদ্দেশ্যে।
এটা হচ্ছে সিক্স মিলি প্লেট দেওয়া করা, সিক্স মিলি।
সিক্স মিলি প্লেট,
এটা হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাত ফিট একটা gate, সাত ফিট একটা gate.
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, সিক্স মিলি তো অনেক শক্তপোক্ত, অনেক মোটা।
অনেক শক্ত ভাই, six milli five milli better, তার থেকে বেশি মোটা দিয়ে নিচ্ছে উনি সিক্স মিলি। ভাই এটা হচ্ছে সম্পূর্ণ দুইটা পাল্লা বাইরে খুলবে, ভিতরে ওনার জায়গা নাই, বাইরে খুলবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু আমরা চারটা দুইটা কবজা ইউজ করতে উপরে, মাঝখানে একটা নিচে একটা, মানে সর্বমোট চারটা।
হ্যাঁ
আর এখানে কিন্তু একটা পকেট পাল্লা রেখে দিয়েছি।
আচ্ছা, চারটা, সাথে একটা পকেট পাল্লাও আছে, মানে লোক যাতায়াতের জন্য পকেট পাল্লা দিয়ে করতে পারবে, আর গাড়ি ঢোকার সময় দুই পাল্লা খুলে দিবে এগুলো।
জি, দুইটা পাল্লা দুই দিকে খুলবে। জি জি, এখানে কিন্তু আমরা সবসময় ব্ল্যাক কালার রংটা ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ,
এই ভাই বলছে আমাকে, ভাই আপনি রঙের কালারটা চেঞ্জ করতে হবে, আমার মনের মতো করতে হবে। এখন ওনার কথা অনুযায়ী আমরা চকলেট কালার করে দিচ্ছি।
চকলেট কালার করে দিচ্ছেন আর কি। আচ্ছা,
আসলে আপনারা যে যে এরকম কালার চান, যদি বলেন ভাই আমি গোল্ডেন নিব না, আপনাদের মনের মতন কালার আমাদেরকে বলবেন, আমরা করে দিব সম্পূর্ণ ফ্রিতে কিন্তু।
মানে যে যে কালার চায় আপনারা সেভাবে করে দিতে পারেন।
আবার কালার কিন্তু ভাই সম্পূর্ণ ফ্রি,
এই কালার গুলোর জন্য কোনো পয়সা নেবেন না আলাদা।
কোনো পয়সা নিব না।
আর এই যে যে গেট চট্টগ্রামে যাবে বা নোয়াখালী যাচ্ছে বা হচ্ছে বরিশাল, দিনাজপুর, খুলনা, রাজশাহী, এখানে যে ফিটিং করাতে আপনার চার পাঁচজন লোক যেতে হবে, সেজন্য কত টাকা নিচ্ছেন?
জি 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 ভাই ফিটিং এর কোনো মজুরি নেই না, কারণ গেটটা তৈরি করছে আমি, ফিটিংও করে দিব আমি। শুধু গাড়ি ভাড়াটা অর্ধেক আপনার দিতে হবে।
মানে যে যাতায়াত খরচের অর্ধেক আপনি দেবেন, অর্ধেক যার গেট সে দিবে।
জি, অর্ধেক আপনার সে দিবে।
বাহ, তাহলে তো খুবই সুযোগ সুবিধা। মানে হচ্ছে যে আমার বাড়ির পাশে থেকে করতেছি না ঢাকা থেকে করতেছি এটা বোঝাই যাচ্ছে না।
জি জি,
আচ্ছা আরিফ ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলুন,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোলা ঘাট, সাততলা টাওয়ারের সাথে আমার দোকান, মেইন রাস্তার পাশে। আপনি হঠাৎ করে হাঁটতে হাঁটতে আইসে আমার দোকানে ঢুকে যাবেন, কোনো সমস্যা নাই। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero. Imo WhatsApp দুইটাই খোলা আছে, যে কোনো সময় ভিডিও কলে দেখবেন, আসবেন, যে কোনো সময় আপনারা দেখতে পারবেন। অনেকে জিজ্ঞাসা করে ভাই টাকা দেওয়ার নিয়ম কিভাবে? আপনারা আগে কিছু টাকা অ্যাডভান্স করতে পারেন, চাইলে আমার ব্যাংকে মাধ্যমে ইউজ করতে পারেন বা লোক পাঠাতে পারেন, এখানে কিছু অ্যাডভান্স করে গেল, বাকিটা আপনার বাসায় গেট ফিটিং এর পরে হাতে ক্যাশে পেমেন্ট করে দিতে হবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলে।
Zero one eight seven double zero three six nine seven zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।